মহালয়া এই দিনটি হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্য আছে। এই দিনে দেবী দুর্গার চক্ষুদান হয়। এবার আমরা জেনে নেব মহালয়ার অমাবস্যা তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
অমাবস্যা তিথি শুরু হবে ইংরেজির 20শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 3রা আশ্বিন 1432 সাল শনিবার রাত্রির 11টা বেজে 54 মিনিট থেকে। অমাবস্যা তিথি শেষ হবে ইংরেজির 21শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 4ঠা আশ্বিন 1432 সাল রবিবার রাত্রির 12টা বেজে 25 মিনিটের মধ্যে। বন্ধুরা, আগামী মহালয়ের দিনে অর্থাৎ 21শে সেপ্টেম্বর 2025 সাল ভুলেও খাবেন না এই কটি খাবার, এতে জীবনে দুঃখ, কষ্ট ও দুর্ভোগ দেখা দিতে পারে। মনে করা হয় এই দিনে দেবী দুর্গা মর্তে আগমন করেন, তাই এই দিনে কিছু নিয়ম পালন করা অত্যন্ত জরুরি। প্রথমত, এই দিনে ভুলেও আমিষ খাবার একদমই খাবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি ইত্যাদি আমিষ জাতীয় খাবার ভুলেও খাবেন না, এতে সংসারে ঘোর বিপদ দেখা দিতে পারে। দ্বিতীয়ত, মহালয় এই দিনে লাল শাক ও কলমি শাক একদমই খাবেন না, কারণ আশ্বিন মাসে এই শাক খেলে নানা রকম বাস্তুদোষ দেখা দিতে পারে। বন্ধুরা, মহালয়ের এই দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং পূর্বপুরুষদের জন্য অবশ্যই তর্পণ করুন। মহালয়া এই দিনে চুল দাড়ি নখ কাটবেন না। মহালয়া এই দিনে বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করা যাবে না। এই দিনে মাঙ্গলিক উৎসব না করাই ভালো। পারেন অসহায় ব্যক্তিদের দান করতে পারেন। এবার আমরা জেনে নেব গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে। এই দিন অনেকেই গঙ্গা স্নান করেন, তাই গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে ইংরেজি 21শে সেপ্টেম্বর 2025 সাল রবিবার মহালয়ের দিন সকাল 5টা বেজে 25 মিনিট থেকে শুরু হবে 8টা বেজে 50 মিনিট পর্যন্ত।
মহালয় এই অমাবস্যার দিনে যারা ব্রত উপবাস করবে, মহালয়ের দিনে এই ব্রত উপবাসের নিশি পালন শুরু হবে ইংরেজির 21শে সেপ্টেম্বর 2025 সাল সকাল থেকে সারাদিন ব্রত উপবাস করে আপনারা পুজো দিতে পারেন। তবে বন্ধুরা, এই মহালয়ের দিনে সূর্যগ্রহণ হতে চলেছে। এটি বছরের শেষ সূর্যগ্রহণ। এরপর আমরা জেনে নেব সূর্যগ্রহণ কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। সূর্যগ্রহণ শুরু হবে ইংরেজির 21শে সেপ্টেম্বর 2025 সাল রাত্রির 10টা বেজে 53 মিনিট থেকে। গ্রহণের মধ্যভাগ থাকবে 1টা বেজে 13 মিনিট পর্যন্ত। তবে এই সূর্যগ্রহণ ভারত বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে না, তাই গ্রহণের কুপ্রভাব ভারত বাংলাদেশের উপর থাকবে না। তাই মহালয়ের দিনে তর্পণের সময়সূচি থাকলো পঞ্জিকা মতে ইংরেজির 21শে সেপ্টেম্বর 2025 সাল সকাল 6টা বেজে 34 মিনিট থেকে সকাল 8টা বেজে 50 মিনিটের মধ্যে। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।